বৃহস্পতিবারের সকালটা একটি খারাপ খবর দিয়ে শুরু হয়েছে রাজ্যবাসীর। প্রয়াত হয়েছেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। এই খবর পাওয়ার পরই রাস্তায় দেখা যায় তার অনুগামীদের ভিড়, এমনকি সোশ্যাল মিডিয়াতেও তাকে নিয়ে চর্চা চলছে। কেমন ছিলেন তিনি প্রশাসক হিসেবে এবং ব্যক্তি হিসেবে, সেই নিয়েই আমাদের আজকের আলোচনা। নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত দ্য ওয়ালে। আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌভিক এবং আমার সঙ্গে রয়েছেন দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকার। অমলদা, প্রথমেই আপনার কাছে জানতে চাইবো, আপনি দীর্ঘদিন সাংবাদিকতার জীবনে বুদ্ধদেব ভট্টাচার্যকে খুব কাছ থেকেই দেখেছেন। তিনি সাধারণ ব্যক্তি হিসেবে এবং একজন প্রশাসক হিসেবে আপনার চোখে ঠিক কেমন ব্যক্তি ছিলেন?
দেখো, বুদ্ধদেব ভট্টাচার্য প্রথমত মানে সকলেই জানেন পশ্চিমবঙ্গের মানুষকে এই ব্যাপারে আমি খুব যে নতুন কথা কিছু বলতে পারবো ব্যক্তি হিসেবে ওর সম্পর্কে, সেটি হচ্ছে যে মানে ওর জীবনের শেষ কথাটাই ছিল হচ্ছে সিম্পলিসিটি, কত সাধারণভাবে অর্ডিনারি জীবনযাপন করা। অর্থাৎ উনি প্রায় আঠাশ বছর ক্ষমতার অলিন্দে ছিলেন। উনিশশো সাতাত্তর সালে বামফ্রন্ট সরকার ক্ষমতায় আসে, তারপরে উনিশশো বিরাশি সালে উনি হেরে গিয়েছিলেন, তারপর আবার সাতাশি সালে জিতে ফেরত আসেন, তারপর উনি দু হাজার দু হাজার সালের ছয়ই নভেম্বর উনি প্রথম মুখ্যমন্ত্রী হন। জ্যোতি বসু মাঝপথে অবসর নেওয়ার পরে উনি মুখ্যমন্ত্রী হন, তারপরে দু হাজার একে নির্বাচনে জিতে এবং দু হাজার ছয়ের নির্বাচনে জিতে, আর দু হাজার এগারোতে উনি হেরে গেলেন। এখন ক্ষমতার অলিন্দে আঠাশ বছর ধরে মানে পদচারণা করা একটি ব্যক্তি সম্পর্কে আজকে সোশ্যাল মিডিয়াতেও তোমরা দেখবে যে কোনো রাজনৈতিক দল, কোনো নেতা নেত্রী, এটা শুধুমাত্র এমন নয় যে আজকে মারা গিয়েছেন ফলে সৌজন্য কারণে ওর সম্পর্কে কিছু বলা হচ্ছে না, ওর জীবদ্দশাতেও কখনো কেউ ওর ব্যক্তি জীবন নিয়ে কোনো প্রশ্ন তুলতে পারেননি। তার কারণ বুদ্ধদেব ভট্টাচার্য, যেটা আমি যে দর্শনটা বুদ্ধদেব ভট্টাচার্যকে দেখেছি, যে দর্শনটাকে উনি অক্ষরে অক্ষরে মেনে চলতেন, সেটি হচ্ছে যে ক্ষমতার অলিন্দে উনি দাঁড়িয়ে উনি ক্ষমতা পাওয়ারের বিরুদ্ধে ব্যাটিং করতেন, অর্থাৎ পাওয়ারকে উনি ত্রিসীমানায় মারাতে দিতেন না। উনি মানে যেটুকু সরকারি ক্ষমতা ওর ছিল বা দলের তরফে যে ক্ষমতাটুকু ওর ছিল, অনেকটা ছিল, উনি পলিট ব্যুরোর সদস্য ছিলেন দীর্ঘদিন, উনি রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য, এবং জ্যোতি বসু মারা যাওয়ার আগে থেকেই কিন্তু বকলমে উনি বঙ্গ সিপিএম এর এক নম্বর নেতা। এবং একটা আশঙ্কা যেমন ভারতবর্ষে একটা সময় ইন্দিরা গান্ধীকে নিয়ে হয়েছিল যে ইন্দিরা গান্ধী যদি মানে ইন্দিরার পর কে, কারণ ওই রকম একটা জনপ্রিয়তা, ওই রকম একটা রাজনৈতিক উচ্চতা, ব্যক্তিত্ব কংগ্রেসেও কেউ ছিলেন না, অন্য দলেও কেউ ছিলেন না। আমরা কিন্তু ছোটবেলাতে এটা খুব শুনতাম যে ইন্দিরার পর কে, কিন্তু সেই শূন্যতা সেইভাবে কিন্তু পূরণ হয়নি। আজকে যদি আমরা কংগ্রেসের ইয়ে দেখি, রাজীব গান্ধী আহ প্রধানমন্ত্রী হয়েছিলেন, কিন্তু তিনি সেই যোগ্যতা প্রমাণ করতে পারেননি।
জ্যোতি বোসকে নিয়েও কিন্তু একটা সংশয় ছিল। তার কারণ আমি বলবো যে আমি কদিন আগে বিমান বসুর একটা ইন্টারভিউ নিচ্ছি, সেখানে তিনি স্বীকার করেছিলেন যে জ্যোতি বসুর সাড়ে তেইশ বছর লম্বা সময় মুখ্যমন্ত্রী রেখে দেওয়া, হয়তো আরেকটু আগে বুদ্ধ ভট্টাচার্যকে উনি যদি দায়িত্বটা দিতেন তাহলে হয়তো বুদ্ধ ভট্টাচার্য আরো একটু মানে শান্ত মাথায় কাজ, মানে পরিকল্পনা করে কাজ করতে পারতেন। কিন্তু যেটা বলছিলাম যে সিপিএম এর মধ্যে একটা প্রবল সংশয় তৈরি হয়েছিল, রাজনৈতিক প্রতিপক্ষরা সুযোগ খুঁজছিল যে জ্যোতি বোস যবে সরে যাবেন বা চোখ বুজবেন সেদিন সিপিএম গাড্ডায় পড়বে, তা কিন্তু হয়নি। দু হাজার একে উনি দলকে ক্ষমতায় ফেরালেন, দু হাজার ছয়ে তো দুশো পঁয়ত্রিশ আসনে উনি ক্ষমতায় ফেরালেন। এবং যেটা আমি বলছিলাম যে ওর এই যে সাদা ধুতি পাঞ্জাবি, এটার মতোই কিন্তু ওর স্বচ্ছ পরিচ্ছন্ন দুর্নীতিমুক্ত একটা জীবন। এবং যেটা সবচেয়ে বড় গুণ, যে আমরা তো আজকাল দেখি মানে খুব বলতে খারাপ লাগে যে আমি দুর্নীতি করি না, আমি খুব অর্ডিনারি, এটার জন্য এক ধরনের জার্সি বেরিয়েছে, এক ধরনের প্রতীকী ব্যাপার বেরিয়ে গেছে, নিজেকে জাহির করা যে দেখো আমি কত সিম্পল, আমার পোশাক আশাক সবকিছুর মধ্যে। বুদ্ধদেব ভট্টাচার্যের মধ্যে কিন্তু এই নিয়ে কোনো রকম আমি সৎ, এটা কখনো বড়াই করার বিষয় ওনার মধ্যে ছিল না। এবং মানে খুব মানে লোকচক্ষুর অন্তরালে মানুষের কাজ করতেন। আমি একটা ঘটনা বলি যে তখন উনি মুখ্যমন্ত্রী, তো ওনার ঘরে আমরা রয়েছি, তো ওনার বাড়ি থেকে এক ফোন এলো ওনার স্ত্রীর, যে মানে কেউ একজন তখনও ফেরেনি। তো বুদ্ধবাবু বললেন যে এরকম ফেরেনি, আচ্ছা আমি দেখছি। তো যেটা আমরা জানলাম যে বুদ্ধবাবুর বাড়িতে সম্ভবত বীরভূমের এক ভদ্রলোক রান্না করতেন, তিনি তার কোনো আত্মীয়কে নিয়ে এসএসকেএম হাসপাতালে গিয়েছেন ডাক্তার দেখাবেন বলে। তিনি কিন্তু আর পাঁচজনের সঙ্গেই লাইন দিয়েছেন, এমন নয় যে মুখ্যমন্ত্রীর বাড়ির মানে রাঁধুনি ফলে তিনি ভিভিআইপি ট্রিটমেন্ট পেয়েছেন, কারণ ওই পরিচয়টা তিনি দেওয়ার সাহস স্পর্ধা তার হবে না, কারণ উনি জানতেন যে আমি বুদ্ধদেব ভট্টাচার্যের বাড়িতে কাজ করি, তার তার সঙ্গী। আমরা আজকে ওয়ালে একটা স্টোরি করেছি যে মোহাম্মদ ওসমান ওর গাড়ির চালক পঁয়ত্রিশ বছর ওর গাড়ি চালিয়েছে, মানে তিনি বলেছিলেন যে বুদ্ধদা সবসময় বলতেন যে দুর্নীতিমুক্ত থাকা এটা একটা কঠিন এবং এটা একটা দীর্ঘ পথ, দুর্নীতিমুক্ত থাকা, দুর্নীতি থেকে দূরে থাকা, এটা একটা সংগ্রাম, এটা একটা লড়াই। তো এই যে গাড়ির চালক এইভাবে স্মরণ করেছেন ওনাকে, এবং তিনিও বলেছেন যে আমার যখন মানে একটা পেটের অপারেশন হয়েছিল তখন প্রায় সাত দিন উনি কিন্তু নার্সিংহোমে আমাকে দেখতে আসতেন, কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্য কখনো এগুলো কিন্তু কাউকে জানতে দিতেন না। জঙ্গলমহলের একটা পরিবার, তারা একেবারেই মানে মাওবাদীরা তাদের পুরো নিঃশেষ করে দেয়। তো তাদের মধ্যে একটি কৃতি সন্তান যে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, মুখ্যমন্ত্রীর বাড়িতে থেকে সে কিন্তু পরীক্ষা দিয়ে চলে যায়। পশ্চিমবঙ্গের সংবাদ মাধ্যম কিন্তু জানতে পারেনি, তার কারণ মানুষটার নাম বুদ্ধদেব ভট্টাচার্য, তিনি এগুলো সেল করবেন না, উনি সেই প্রকৃতির মানুষ ছিলেন না। এই যে মহৎ গুণগুলো, এগুলো তো আমাদের রাজনীতি থেকে কেন, আমাদের সমাজ, আমাদের ব্যক্তি জীবন সব জায়গা থেকে হারিয়ে গেছে। ফলে এটা কিন্তু একটা বিরাট তপস্যা আমি বলবো, যে একটা মানুষ কিভাবে ক্ষমতার অলিন্দে রইলেন আঠাশ বছর, কিন্তু কোনো কলঙ্ক তাকে কিন্তু ছুঁতে পারলো না। কেউ বলতে পারবে না যে তার মেয়েকে এই সুবিধা পাইয়ে দিয়েছেন, স্ত্রীকে এই সুবিধা পাইয়ে দিয়েছেন। একটা ঘটনার কথা বলি, বুদ্ধদেববাবু যখন মুখ্যমন্ত্রী, তো তখন তখন বোধহয় মুখ্যমন্ত্রী নন, উপমুখ্যমন্ত্রী, তো ওর ঘরে এক ভদ্রমহিলা চা দিতেন রাইটার্স বিল্ডিং এ। তো একদিন আমি দেখছি যে উনি সেঁকা পাউরুটি আর একটা ওই শাল পাতার মানে ইয়েতে বাটিতে আলুর দম বা ঘুগনি এসব কিছু নিয়ে সিঁড়ি দিয়ে উঠছেন। তো ওই দিদির সঙ্গে আমাদের খুব ভালো সম্পর্ক ছিল, তিনি আমাদেরও মাঝে মধ্যে চা টা খাওয়াতেন। হ্যাঁ, তো আমি একটু জিজ্ঞাসা করেছি যে কি হলো, ক্যান্টিনে না খেয়ে হাতে নিয়ে চলে আসছেন, তো পড়ে যাবে, এই এত বড় লম্বা সিঁড়ি দিয়ে উঠছেন। তখন বলছে না না আমার না, এটা সাহেবের। এখন সাহেব বলতে, কারণ ওর ঘরে ভাস্কর লায়েক বলে একজন ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ অফিসার বসতেন, মলয় রায় বলে একজন কর্মচারী নেতা, তিনি ছিলেন ওর কনফিডেন্সিয়াল অ্যাসিস্ট্যান্ট। তো আমরা বুঝতে পারিনি, পরে জানলাম এটা বুদ্ধবাবুর জন্য। তার কারণ বুদ্ধবাবুর স্ত্রীর মানে তিনি একটা প্রাইভেট ফার্মে চাকরি করতেন, সেখানে বেতন বন্ধ, ফলে বুদ্ধবাবু ওই মানে বাড়িতে দুপুরবেলা খেতে যাওয়া, এই করা ওই করা, এসব থেকে গোটা জিনিসটাকে মাইনাস করে ওই রাইটার্স বিল্ডিং এর সাধারণ কর্মচারীরা যে ক্যান্টিনে খায় সেখান থেকে ওই সেকা পাউরুটি আর মানে আলুর দম ঘুগনি এনে খাচ্ছেন। আমি একবার বঙ্গভবনে, তো মানে বঙ্গভবনের যিনি কেয়ারটেকার তিনি আমাদের সঙ্গে, আমরা কয়েকজন সাংবাদিক ছিলাম, তাদের সঙ্গে উনি গল্প করছিলেন। ওর মোবাইলে একটা ফোন আসে, তো তখন বলে যে আমি একটু বেরিয়ে যাচ্ছি, আমি একটু বেরিয়ে যাচ্ছি, সিএম এর বাড়ি থেকে ফোন আসে। তো উনি পরে এলেন, বললেন যে মীরা ভট্টাচার্য, বুদ্ধদেব ভট্টাচার্য স্ত্রী, তিনি ফোন করেছিলেন যে আগামীকাল বা পরের দিন হয়তো বুদ্ধদেব ভট্টাচার্য দিল্লি যাবেন কোনো সরকারি কাজে বা পার্টির কাজে, তো উনি কি খাবেন না, উনি একটা এক বাটি ডাল, মুসুর ডাল, একটু ভাত আর দুটি ডিম, এই উনি খাবেন। এছাড়া কিন্তু ওনার আর খাবারের আর কোনো মানে কোনো পছন্দ টছন্দ কিচ্ছু নেই। মানে it was very very simple. আবার এই যে ডাটা চচ্চড়ি, মাছের চচ্চড়ি, কুমড়ো ফুলের, একবার আমাদের বলেছিলেন যে কুমড়ো ফুল ভাজা খেতে আমার খুব ভালো লাগে। আবার মানুষটা অদ্ভুত রোমান্টিক ছিলেন, অদ্ভুতভাবে মানে প্রকৃতির সঙ্গে রাত জেগেছেন, উত্তরবঙ্গের বনের মধ্যে সারা রাত জেগেছেন যে ওই মানে পশু পাখিগুলো দেখবেন বলে চাঁদনি রাতে বসে, মানে অদ্ভুত একটা মানুষ। আবার সাহিত্য, বিদেশি সাহিত্য, যে সাহিত্যের সঙ্গে ওর পার্টির মেলে না। এবং এই যে গ্র্যান্ড হোটেলের ফুটপাতে পশ্চিমবঙ্গের মানে একজন মন্ত্রী, তিনি ওই ময়দানের সামনে গাড়ি পার্ক করিয়ে এসে আর পাঁচজন পাবলিকের সঙ্গে ওইখানে ফুটপাতে অর্ধেক দামে বা সিক্সটি পার্সেন্ট, হ্যাঁ উনি এত মানে কি বলবো এত পড়ুয়া মানুষ ছিলেন।
বই কিনতেন।
এবং জগৎ সংসারের বিশেষ করে বিশিষ্ট জনদের লেখা, এবং আমি বলছি যে ফিলোসফিক্যালি বা পলিসিগতভাবে সিপিএম এর সঙ্গে মেলে না এমন বিশিষ্ট জনেদের লেখাপত্র কিন্তু উনি পড়তেন। উনি সব খবর রাখতেন যে দক্ষিণ মানে মানে ধনতান্ত্রিক বিশ্ব কোন দিকে যাচ্ছে, সমাজতান্ত্রিক বিশ্ব কোন দিকে যাচ্ছে, কমিউনিস্ট পার্টিগুলো কেন এরকম খবর তাদের দুরবস্থা হচ্ছে, সমস্ত কিন্তু একদম লেটেস্ট খবর উনি রাখতেন। এবং একটা ঘটনা আমি বলি, বুদ্ধদেব ভট্টাচার্য তো এমনিতে মানে সত্যি কথা বলতে কি মানে ওনার পছন্দ থেকে মানুষটাকে বোঝা যায়। সাতাত্তর সাল থেকে দু হাজার এগারো মাঝে পাঁচ বছর ছিলেন না, আর এক বছর উনি একটু রাগারাগির জন্য পদত্যাগ করে চলে গেছিলেন। এই ছ বছর বাদে তথ্য সংস্কৃতি দপ্তরের মন্ত্রী ছিলেন, ঠিক আছে। তো এই যে দপ্তরের মন্ত্রী হিসেবে উনি মানে নানানভাবে কিন্তু চেষ্টা করেছেন পশ্চিমবঙ্গের গ্রামে মানে মফস্বল শহরগুলোতে সরকারি প্রেক্ষাগৃহ তৈরি করা, রবীন্দ্র ভবন তৈরি করা, অনেকভাবে চেষ্টা করেছেন। ওর সময় কিন্তু এই বিষয়গুলো হয়েছে। এবং এই দপ্তরটা কিন্তু কখনোই কোনো গ্ল্যামারাস দপ্তর নয়। উনি প্রথম মানে মানে কি বলে প্রথম উনি ইয়ে হলেন পুলিশ মন্ত্রী হলেন হচ্ছে উনিশশো ছিয়ানব্বই সালে, এবং সে বছরই ওনাকে উপমুখ্যমন্ত্রী করা হলো, যেখান থেকে বোঝা গেল যে জ্যোতি বসুর উত্তরসূরি হচ্ছেন বুদ্ধদেব ভট্টাচার্য। এবং তখন আমি যে কাগজে কাজ করি, আজকাল কাগজ, আজকাল কাগজের মানে সম্পাদক অশোক দাশগুপ্ত, তিনি একটা সুন্দর লেখা লিখেছিলেন, কবিতা ও পুলিশ। মানে একটা অদ্ভুত কম্বিনেশন যে পুলিশ মন্ত্রী তিনি আবার কিন্তু কবিতা প্রেমী, সাহিত্য প্রেমী, তার একটা বড় সময় কাটে হচ্ছে নন্দনে।
একদম কবিতা লেখেন।
এবং সেই সিনেমা কিন্তু মানে একেবারে বিদেশি মানে ভালো সিনেমা, সর্ব মানে একেবারে সমসাময়িক ভালো সিনেমা, পুরনো সিনেমা, একটা অদ্ভুত রুচিও ওনার মধ্যে ছিল। এবং একটা ঘটনা আমার মনে আছে যে আমাদের যে টাউন হল যখন রেনোভেটেড হয়ে নতুন করে উদ্বোধন হয়, তখন জ্যোতি বসু মুখ্যমন্ত্রী। জ্যোতি বসু ভাষণে একটা কথা বললেন যে এই যে এখানে বুদ্ধ বসে আছে, ও আবার শিল্প টিল্প করে, তা আমি জানি না, ওর ওর তো ওই দু কামরা পায়রার খুপড়ির মতো ঘর, ওকে আমরা অনেক করে বলেছি যে তুমি চেঞ্জ করে নাও, কারণ আমি শুনি যে ওর ঘরে নাকি হাঁটাচলা করার জায়গা নেই, এত বই, সারাদিনও বইপত্র নিয়েই থাকে। এখন বুদ্ধদেব ভট্টাচার্য শিল্প মহল এই সমস্ত থেকে কিন্তু একটা নিরাপদ দূরত্ব এড়িয়ে চলতেন, শিল্প বাণিজ্য মহল থেকে। কিন্তু জ্যোতিবাবু যখন চাই মানে ঠিক হলো যে বুদ্ধদেব বুদ্ধদেব ভট্টাচার্যই উত্তরসূরি এবং তাকে অনেক কাজ করতে হবে, কারণ জ্যোতি বসু কিন্তু শিল্পায়নের একটা বড় কাজ এগিয়ে দিয়ে গিয়েছিলেন। উনিশশো চুরানব্বই সালের সাতই অক্টোবর পশ্চিমবঙ্গ বিধানসভায় একটা শিল্প প্রস্তাব পেশ করা হয়, যেখানে কেন্দ্রের শিল্পনীতিকে অনেকটাই মানে বামফ্রন্ট সরকার গ্রহণ করে। তো ততদিনে স্পষ্ট হয়ে গেছে যে জ্যোতি বসুর উত্তরসূরি মুখ্যমন্ত্রী পদে হচ্ছেন বুদ্ধদেব ভট্টাচার্য। বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিলেন যে বুঝেছিলেন যে আমাদের মানে আমাকে শুধু এইসব এই গান কবিতা এই শিল্প চর্চা করলে হবে না, আমাকে কলকারখানা মানে শিল্পায়ন এটাও আমায় করতে হবে। জ্যোতিবাবু ওকে হাতে ধরে বিভিন্ন চেম্বার অফ কমার্সে নিয়ে যেতেন এবং সেখানে কি হয় ওইসব ওই সিঁদুর চন্দনের তিলক টিলক, বুদ্ধবাবু কোনোদিনই এগুলো খুব পছন্দ করতেন না, না আমার চূড়ান্ত নাস্তিক ছিলেন, কিন্তু কাউকে অশ্রদ্ধা করতেন না। এটাও আমি বলবো যে এই নাস্তিক থেকে কাউকে আস্তিককে অশ্রদ্ধা না করা, এটাও একটা বিরাট শিক্ষণীয় গুণ ছিল। অনেক গুণ ছিল, কিন্তু অনেক গুণ ছিল। আমি বরং বলবো যে লোকটা কমিউনিস্ট পার্টিতে ছিলেন বলে এই বিষয়গুলো সেভাবে এক্সপোজার হয়নি। উনি যদি একটি দক্ষিণপন্থী দলে থাকতেন, গোটা ভারত বুদ্ধদেব ভট্টাচার্যকে জানতো, যেরকম একটা মানুষ পশ্চিমবাংলায় আছে। এই জন্যই তো নরেন্দ্র মোদী সরকার তাকে পদ্মবিভূষণ দিতে চেয়েছিল, উনি তো নেননি। কেন দিতে চেয়েছিল? দিতে চেয়েছিল মানে আরএসএস এবং কমিউনিস্ট পার্টির ফিলোসফি তো একেবারে আদায় কাজ করায়, সাপে নেউলে সম্পর্ক। তাহলে আরএসএস বা বিজেপি তারা কেন বুদ্ধদেব ভট্টাচার্যকে এটা দিতে চাইল? কারণ মানুষটা সম্পর্কে কারো কোনো সংশয় নেই। এবং যেটা হলো যে এইসব জায়গায় উনি যেতেন, একদিন তো এরকম আমরা দেখছি যে বুদ্ধবাবু দেড়টা দুটো নাগাদ চেম্বার অফ কমার্স থেকে উনি এবং জ্যোতিবাবু রাইটার্সে ফিরেছেন, এবং বুদ্ধবাবুর কপালে এরকম তিলক ফিলক কাটা, তো উনি একটু বেশ মানে আড়ষ্ট আর কি। তারপরে কিছুক্ষণ পরে দুজনেই মানে বাড়ি চলে গেলেন খেতে যাবেন বলে। তখন দেখলাম যে জ্যোতিবাবুর কিন্তু যথারীতি ওই মানে সিঁদুরের টিপ এবং চন্দনের ইয়ে সব আছে। বুদ্ধবাবু যখন বেরোলেন, বুদ্ধবাবু সব পরিষ্কার টরিষ্কার করে বেরিয়েছেন। বাট আমি বলবো যে উনি কিন্তু শিল্পায়নের ব্যাটনটা খুব সিরিয়াসলি ধরেছিলেন, সিরিয়াসলি, মানে এটা নিয়ে কোনো সন্দেহ নেই যে উনি মানে আমাদের দেশ যখন ভাগাভাগি হলো, দেশ ভাগের পর একটা ছিল যে বিপুল উদ্বাস্তু বা বোঝা আমাদের বইতে হলো পশ্চিমবঙ্গে এবং পাঞ্জাবে। তখন যে দ্বিতীয় প্রধান মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায়, তিনি কতগুলো পরিকল্পনা করেছিলেন, যেমন কল্যাণী টাউনশিপ, দুর্গাপুর টাউনশিপ, এরকম অনেক কিছু করেছিলেন, যে কারণে তাকে বলা হতো যে বাংলার রূপকার। কিন্তু এটাও ঘটনা যে সেই সময় ভারতবর্ষের অধিকাংশ রাজ্য যেগুলো রাজ্য ছিল তাদের মুখ্যমন্ত্রীরা সবাই রূপকারী হয়েছেন। তার কারণ হচ্ছে নতুন সদ্য স্বাধীন দেশে সবকিছুই নতুন করে করতে হচ্ছে, সরকারি পরিবহন নিগম বানাতে হচ্ছে, বিদ্যুৎ কেন্দ্র তৈরি করতে হচ্ছে। কিন্তু এই দীর্ঘ সময় পর বুদ্ধদেব ভট্টাচার্য যে দৃষ্টিভঙ্গিটা মানুষের কাছে পেশ করেছিলেন যে পশ্চিমবঙ্গের অর্থনীতিটা যদি শুধুমাত্র কৃষির ওপর থেকে যায় তাহলে হবে না, মানে কিছুটা শিফট করাতে হবে। এবং বাংলার যে শিক্ষিত ছেলে মেয়ে, কারণ জ্যোতিবাবু তথ্য প্রযুক্তি পার্কটা বানিয়ে দিয়ে গেছিলেন সল্টলেকে, সেখানে কয়েক লাখ ছেলে মেয়ে চাকরি করে। বুদ্ধদেববাবু এগুলোকে সব এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করলেন, নতুন নতুন IT park করা, এই করা। উনি তো এক সবসময় একটা কথা বলতেন যে আমাদের ছেলেমেয়েরা কত আর দিল্লি, বম্বে, পুনে এসব জায়গায় যাবে, আমরা কেন এখানে দিতে পারবো না, চেষ্টা তো করি। তো যেটা আমি বলছিলাম যে ব্যক্তিটিকে আমি আমি বলতে পারি যে মানে অদ্ভুতভাবে নিজের সম্পর্কে নিষ্পৃহ, কিন্তু এটা ঠিক যে উনি এক ধরনের সচেতনতা মেনটেন করতেন, সবসময় নিজের ভাবমূর্তি সচেতন ছিলেন, এই জিনিসটা উনি বরাবরই করতেন। কিন্তু যেটা আমি বলবো যে খুব সিরিয়াসলি, যে সততাকেও তো আমাদের দেশে রাজনীতিবিদরা সেল করেন, দেখো আমি সৎ, বুদ্ধদেব ভট্টাচার্য এটা কখনো করেননি, কখনো করেননি। কত লোককে উপকার করেছেন সেটা কেউ কাউকে উনি মুখ ফুটে কখনো বলতেন না, কখনো বলতেন না।
কিন্তু অমলদা, এই জায়গা থেকে একটা প্রশ্ন স্বাভাবিকভাবেই উঠে আসে। আমরা সকলেই জানি উনি অসুস্থ দীর্ঘদিন ধরে, কিন্তু একটা বিষয় খুব ইন্টারেস্টিং, উনি কিন্তু অসুস্থতার জন্য রাজনীতি থেকে সরে আসেননি। তিনি যখন রাজনীতি থেকে মানে রাজনীতির সক্রিয়তা থেকে সরেছেন তখন তিনি যথেষ্ট অ্যাক্টিভ ছিলেন, তিনি অসুস্থ তখন সেই মতো ছিলেন না। তাহলে তার রাজনীতি থেকে সরে যাওয়ার মূল কারণ কি? এখানে কি সেই জমি বিতর্কর একটা পার্ট কি এসে যাচ্ছে?
একটা বিষয় হয়, সেটা হচ্ছে যে বুদ্ধদেব বাবু এমনিতে যেগুলো আমি বললাম এগুলো তো ঠিক, কিন্তু বুদ্ধদেব বাবু অসম্ভব ইমোশনাল, অভিমানী মানুষ। সৎ লোকেদের মধ্যে দুটো জিনিস হয়, তারা অভিমানী হয়, আবার তাদের মধ্যে একটা দম্ভও থাকে, ঠিক আছে। বুদ্ধদেব বাবুর মধ্যে এই প্রথমটি বেশি ছিল। যখন উনি হেরে গেলেন, হেরে তো যাবেই, কারণ চৌত্রিশ বছর ধরে একটা সরকার চলছে। আমি এটা মনে করি না যে সিঙ্গুর নন্দীগ্রামের জন্যই সিপিএম কে মানুষ সরিয়ে দিয়েছে, এটা নয়। তার কারণ সরকারটা আনপপুলার হয়ে গেছিল। এবার যে কোনো একটা ইস্যু কি হয়, যেমন এই যে বাংলাদেশে কোটা আন্দোলনটা হচ্ছে পাইলট কারের কাজ করলো, হাসিনা গভর্নমেন্টের বিরুদ্ধে মানুষের ক্ষোভ ছিলই, তারা যে কোনো ওটা ট্রিগার করে দিল।
একদম ওটা ট্রিগার করে দিল কোটা।
সিঙ্গুর নন্দীগ্রামটা তাই, কিন্তু গভর্নমেন্টটা আনপপুলার হয়ে গেছিল। তার জন্য বুদ্ধদেব ভট্টাচার্য যে বড় কোনো মানে মানে দায় ছিল বা ব্যর্থতা ছিল তাও কিন্তু আমি বলবো না। ওর যেটা হলো যে এই পরাজয়ের দায়টা ওর সরকারের ওপরে অনেকটা পার্টি চাপালো, যে সিঙ্গুর নন্দীগ্রামে জমি অধিগ্রহণের পদ্ধতি ঠিক হয়নি, অথচ এই পলিট ব্যুরো, এই সেন্ট্রাল কমিটি, এই রাজ্য কমিটি, এই সম্পাদক মণ্ডলী, সিপিএম তো একটা মানে বিউরোক্রেটিক পার্টি, মানে মানে ভারত সরকার বা কোনো সরকারের বোধহয় এত কমিটি এবং এত স্ট্রাকচার নেই, এবং সবাই মতামত দেয়, সবাই জ্ঞান দেয় পার্টিতে। তো তারা সবাই মিলে বললো যে এই এই কারণে হেরেছে, তার মানে পার্টি কোনো দায়িত্ব নিল না। ওনার খানিকটা অভিমান হলো যে প্রথমত আমি তো এটা আমিও বিশ্বাস করি, আমি বুদ্ধদেব ভট্টাচার্যের বিরুদ্ধে প্রচুর লিখেছি, প্রচুর, সবাই জানে ওনার সঙ্গে আমার অনেক মানে কি বলবো মানে কথা কাটাকাটি হয়েছে। আজকে সেই প্রসঙ্গ আমি তুলবো না, কারণ আমাদের সাংবাদিক বন্ধুরা সবাই জানেন সেটা, কিন্তু আমি তুলবো না। আজকে উনি মারা গিয়েছেন, আমি সেই প্রসঙ্গ আজকে তুলবো না। হতেই পারে উনি রাজনীতিবিদ, আমি সাংবাদিক, আমি আমার কাজ করেছি, উনি ওনার কাজ করেছেন। কিন্তু যেটা আমি বলবো যে শিল্পায়নটার ব্যাপারে কিন্তু উনি হয়তো ভুল করেছেন। যেমন সিঙ্গুরের ক্ষেত্রে আমি বলতে পারি যে টাটারা ওনাকে একটা টাইম লাইন দিয়ে দিয়েছিলেন যে এতদিনের মধ্যে জমি দিতে হবে, এই এই সুবিধা দিতে হবে, তবে আমি কারখানাটা করব। এখন পশ্চিমবঙ্গে স্বাধীনতার পরে একটি গাড়ি কারখানা হয়েছিল, সেটা হচ্ছে হিন্দ মোটর। যখন সিঙ্গুরে গাড়ি কারখানার জন্য বুদ্ধদেব ভট্টাচার্য অগ্রসর হচ্ছেন, তখন হিন্দ মোটর প্রায় বন্ধ, তার জমি জমাতে আবাসন তৈরি হচ্ছে, অ্যাম্বাসেডার গাড়ি তারা তৈরি করত।
তো একটা গাড়ি কারখানা হলে প্রচুর লোকের কাজ হয়, একশোটা তো অনুসারী শিল্প হতো সিঙ্গুরের উল্টো দিকের জমিতে। ফলে ওনার উপর একটা চাপ ছিল। উনি টাটার কাছে খানিকটা আমি বলবো যে রাজ্যের স্বার্থে, সরকারের স্বার্থে, তার কারণ চৌত্রিশ বছর ওরা ক্ষমতায় আছে, মানে তার আগে আমি যদি পাঁচ বাদ দিই তার মানে উনত্রিশ বছর ক্ষমতায় আছে। উনত্রিশ বছর ক্ষমতাসীন একটা দলকে বা সরকারকে তো কিছু প্রমাণ করতে হবে যে আমরা রাজ্যের জন্য এই জিনিসটা করছি। উনি এই শিল্পায়নটা করতে চেয়েছিলেন, হয়তো একটু দ্রুত হাঁটতে চেয়েছিলেন। পার্টির লোকেদের মধ্যে এই নিয়ে আপত্তি ছিল, আপত্তি ছিল। যেমন জ্যোতি বোসের একটা কথা আমার মনে আছে, মানে বুদ্ধদেব ভট্টাচার্য আঠেরোই মে দু হাজার ছয়ে মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিলেন। ওই দিনই সন্ধেবেলা রতন টাটা ওর সঙ্গে দেখা করতে আসলেন এবং উনি পার্টি অফিসে বিকেলবেলা আমাদেরকে বলেছিলেন যে আজকে সন্ধ্যাবেলা একজন গেস্ট আসছে, আপনারা কাইন্ডলি রাইটার্সও থাকবেন, হ্যাঁ আমি এখন কিছু বলবো না, একটু মজা করে বললেন, আমি এখন কিছু বলবো না, একটু সাসপেন্স থাক। তো আমরা আমরা দেখলাম রতন টাটা গটগট করে ওনার ঘরে ঢুকলেন, তারপর দুজনে এসে কথাও বললেন এবং জানা গেল তখনও সিঙ্গুরের নামটা আসেনি। কিন্তু পঁচিশে মে যখন সিঙ্গুরে টাটাদের জমি দেখাতে নিয়ে যাওয়া হলো তখন সেখানে বিক্ষোভ শুরু হলো এবং সেদিন জ্যোতি বোস তিনি পার্টি অফিস থেকে বেরোনোর সময় ওনাকে সবাই রিয়াকশন জিজ্ঞাসা করলো যেরকম আজকের মারা হয়েছে। তা জ্যোতিবাবু একটা খুব সুন্দর কথা বলেছিলেন যে আমি শুনলাম আমাদের কৃষক সভার নেতারা সবাই দুপুরে ভাত ঘুম দিচ্ছিলেন, তা বুদ্ধই বা এটা কি করে করলো, পার্টিকে কৃষক সভাকে না জানিয়ে কৃষি জমি। এখন বুদ্ধবাবু দলকে খানিকটা এইসবের বেড়াজাল মানে সরকারকে খানিকটা এইসবের বেড়াজাল থেকে বার করতে চেয়েছিলেন যে সব ব্যাপারে আমার দল আমায় পরামর্শ দেবে, আমার অফিসারগুলো কেন আমার দলের কথা শুনতে যাবে, বা আমি তাদেরকে কেন বারে বারে বলবো। যেমন আজকে আমরা প্রসাদ রায়ের সাক্ষাৎকার চেপেছি বুদ্ধবাবুকে নিয়ে, উনি বলেছেন যা যে যে লিবার্টি উনি আমায় দিয়েছিলেন, আমি জানতাম যে আমি মুখরা, আমাকে নিয়ে সিপিএম এর অসুবিধা হবে। উনি বলেছিলেন আমাদের আমার কোনো অসুবিধা হবে না এবং সিপিএম যদি আপনাকে নিয়ে আপত্তি করে ওটা আমি দেখে নেবো, আপনি স্বরাষ্ট্র সচিব হবেন, আপনি আসুন। এবং গুলি কোন দিক থেকে চলেছে, খেজুরির দিক থেকে নন্দীগ্রামে, এই কথাটা কিন্তু প্রসাদবাবু বলে দিয়েছিলেন। খেজুরের দিক মানে হচ্ছে তৎকালীন সময়তে সিপিএম এর লোকেরা গুলিটা করেছে। এখন বুদ্ধদেব ভট্টাচার্য স্বরাষ্ট্র সচিব সাহস করে কথাটা বলতে পেরেছিলেন এই জন্যে যে বুদ্ধদেব ভট্টাচার্য তাকে অ্যালাউ করেছেন। শিল্পায়নটা আন্তরিকভাবে চেয়েছিলেন। আমার মনে হয় যে এইখানে উনি একটা বড় মানসিক আঘাত পেয়ে যান, যেটা আমি বলছিলাম যে সৎ মানুষের দুটো ফিচার থাকে, অসম্ভব ইমোশনাল হয়ে যান আর অসম্ভব একটুখানি দাম।
দাম্ভিক দম্ভ চলে আসে।
বুদ্ধবাবুকে নিয়ে এই দম্ভের কথাটা অনেকে বলেন, কিন্তু আমার মনে হয় যে ওনার মধ্যে দুটোরই ইয়ে, এবং এই যে ইমোশন ব্যাপারটা, আবেগ ব্যাপারটা, এইটা কিন্তু ওনার মধ্যে প্রবলভাবে ছিল। আমাদের আমি বর্তমান কাগজে যখন চাকরি করেছি, বরুণ সেনগুপ্ত, তিনি কিন্তু বুদ্ধবাবুকে শিল্পায়নের এই যে প্রথম দু হাজার এক থেকে দু হাজার ছয় এই সময়টাতে প্রবল সাপোর্ট দিয়েছেন। এবং তিনি কিন্তু আমাদের বলতেন যে দেখো জ্যোতিবাবু আর বুদ্ধর মধ্যে একটা ফারাক আছে, জ্যোতিবাবু না অনেক বেশি বাস্তববাদী আর বুদ্ধ অনেক বেশি আবেগতাড়িত, তো যার ফলে ও অনেক ভুল করে ফেলে, কিন্তু মানুষটা কিন্তু সাচ্চা, ও কিন্তু রাজ্যের জন্য কিছু করতে চায়। এ কথা মানে বরুণ সেনগুপ্ত আমাদের বলেছেন এবং আমরা সেই কথাগুলো আমাদের লেখাপত্রে লিখেওছি, বরুণ বাবুও লিখেছেন একাধিক লেখাপত্রে।
তো আমার মনে হয় যে দল, কারণ উনি একটা স্লোগান দিয়েছিলেন দু হাজার একে যখন উনি ক্ষমতায় এলেন যে do it নাও, অর্থাৎ উনি খানিকটা বলতে চাইলেন যে সরকারি কর্মচারীরা ঠিক সময় কাজটা করে না। Do it নাও বলছে কেন, তার মানে ঠিক সময় হয় না। এইটা সরকারি কর্মচারীদের সংগঠন ভালোভাবে নেয়নি, বিভিন্ন অ্যাসোসিয়েশন ভালোভাবে নেয়নি, সিটু যেখানে সেখানে অবরোধ, কারখানার গেটে ইয়ে এমন হয়েছিল যে সিটুর একটা বন্ধ হচ্ছিল, তো বুদ্ধবাবু পার্ক স্ট্রিট ধরে রাইটার্স বিল্ডিং এ আসছিলেন, তা উনি দেখছেন যে একটা জায়গাতে সিটুর লোকেরা লাল ঝান্ডা নিয়ে পার্ক স্ট্রিটের খোলা দোকানগুলি, মানে রেস্তোরাঁ আরো যা দোকান, সেগুলো সব শাটার নামিয়ে দিচ্ছে। উনি গাড়ি থেকে নেমে বললেন যে এগুলো কি করছেন, এগুলো কি আপনাদের কাজ নাকি? আপনারা কল দিয়েছেন বন্ধের, ধর্মঘটের, যে রাজি হবে করবে, যে রাজি হবে না করবে না, আপনি জবরদস্তি করছেন কেন? এই যে বিষয়গুলো, এইগুলো পার্টির লোকেরা দেখলো যে আরে এই এ তো আমাদেরকে পুরো চ্যালেঞ্জের মুখে ফেলছে, এম্বারাস করছে, আমরাই বা নেতৃত্বটা কিভাবে দেব? ফলে বুদ্ধ ভট্টাচার্যের এই যে গুণগুলো, এগুলো কিন্তু আমি বলবো যে তুলনাহীন, তুলনাহীন, এবং এখানে এখানে কোনো ভনিতা টনিতা রাখেননি। তার কারণ উনি বিশ্বাস করতেন যে ওনার দলের অনেক বেনো জল আছে, ওনার দলের নীতির মধ্যে অনেক গন্ডগোল আছে, সময়োপযোগী নয়। উনি যেন ওই জন্য একটা কথা বলেছিলেন, পারফর্ম অর পেরিশ, অর্থাৎ কাজ করো নইলে গোল্লায় যাও, পচে যাও, এই যার কথা। এবং যখন উনি সালিম গ্রুপের, ইন্দোনেশিয়ার সালিম গ্রুপের টাকা, আমার সঙ্গে তখন এই প্রেস কনফারেন্সে একটু মানে আমি এবং আমাদের আরেকজন বন্ধু জীবানন্দ বসু, তিনি এখন বর্তমানে আছেন, আমরা তখন বর্তমানে চাকরি করি, তো আমরা কিছু আমাদের কিছু প্রশ্নে বুদ্ধবাবু একটু মানে অসন্তুষ্ট হয়েছিলেন। তো উনি বলছিলেন যে দেখুন, টাকা কালো কি সাদা এটা খুব বিচার্য নয়, টাকা কালো কি সাদা এটা কোনো বিচার্য নয়, টাকাটা কার কিভাবে ইয়ে করবে এই বিচার যদি আমরা করি তাহলে তো শিল্পায়ন হবে না। যেটা চীনের কমিউনিস্ট পার্টির নেতা বলেছিলেন যে বেড়াল কালো কি সাদা এই নিয়ে ভেবে লাভ নেই, এখন আমাদের ক্যাপিটাল দরকার, ফলে বিশ্ব থেকে ক্যাপিটাল আমরা নেব, আমরা দেশকে গড়ব। বুদ্ধবাবু এই জিনিসটাকে ইমপ্লিমেন্ট করতে চেয়েছিলেন, যেটা ওর পার্টির একটা বড় অংশ সহযোগিতা করেননি। আবার আমি বলবো যে কমিউনালিজমের ইস্যুতে জ্যোতিবাবুর মতোই উনি কিন্তু সাম্প্রদায়িক শক্তির ব্যাপারে, কমিউনালিজমের ব্যাপারে অত্যন্ত নিষ্ঠুর ছিলেন, মানে ওর অবস্থান স্পষ্ট ছিল, স্পষ্ট যে কোনো রকম কম্প্রোমাইজ করার মধ্যে উনি যেতেন না। এবং ওনার সময়ে আমরা অনেক ঘটনা এসব দেখেছি যার জন্য উনি পার্টিতে অপ্রিয় হয়েছেন, কিন্তু উনি ওনার অবস্থানে অনড় থেকেছেন। তো এগুলো কিন্তু একটা মানুষের কি বলবো যে এই যে বললাম আঠাশ বছর ধরে এই কোনো কিছুতেই কিন্তু বুদ্ধ ভট্টাচার্যকে কেউ বলতে পারবে না যে লোকটা দ্বিচারিতা করেছে, ভুল করতে পারে কিন্তু দ্বিচারিতা করেছে কেউ বলছে না। আমরা তো এখন সবাইকে দেখতে পাচ্ছি যারা মানে সততা বিক্রি করছেন, এই করছে, সবাইকে লোকে আড়ালে দ্বিচারিতাই বল,
মানে আমাকে আলাদাভাবে বলতে হবে যে আমি সৎ, ভাই দেখো
এইটা তো এখন রাজনীতির একটা ইয়ে, কিন্তু ওনাকে এটা কখনো বলতে হতো না, কারণ ওর জীবনযাত্রাটাই ছিল সততার প্রতীক, একেবারে ওর সাদা ধুতি পাঞ্জাবির মতন।
একদম।
একেবারেই সাদা ধুতি পাঞ্জাবির মতন।
এবং আজকেও আমরা দেখতে পেয়েছি উনি মারা যাওয়ার পরে বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন আমি বললে ভুল হবে, প্রায় সব রাজনৈতিক দলের নেতা মন্ত্রীরাই তার তাকে নিয়ে অনেক ভালো ভালো কথা বলেছেন। কেউ কোনো মানে আমরা যেরকম দেখিনি যে শুধুমাত্র মারা যাওয়ার পরই লোকে বলে না ভালো ছিলেন খারাপ ছিলেন, এরকম কিছু না, প্রত্যেকেই তার জন্য ভালো কথা বলেছেন, আমরা সেটা দেখতে পেয়েছি। এবং আগামীকাল অর্থাৎ শুক্রবার তার মরদেহ নিয়ে কলকাতার বিভিন্ন জায়গায় যাওয়া হবে এবং শেষে নীলরতন সরকার মেডিকেল হাসপাতালে তার দেহ দান করা হবে, যেটা তিনি আগে থেকেই করে রেখেছিলেন। তো সেই দিকে তো আমাদের নজর থাকবেই, আর আপনাদের নজর থাকুক শুধুমাত্র দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানেই।